কলকাতার তিলজলা আবার শিরোনামে। কলকাতার তিলজলা আবার শিরোনামে উঠে আসলো। উনিশশো বিরাশির তিরিশে এপ্রিলের আনন্দমার্গীর সতেরো জনের খুনের পর আবার সেই তিলজলা শিরোনামে আসলো। জানা যাচ্ছে যে আনন্দমার্গ প্রচারক সংঘের পবিত্র ক্যাম্প অফিসে বহিষ্কৃত সন্ন্যাসীদের একাংশ এতদিন যেভাবে প্যারালাল সংগঠনের মোড়কে সম্পত্তি দখল করে রেখেছিল তা ছিল অবৈধ। সভাপতি যাকে রেখে টাকার পাহাড় সম্পত্তি করেছে সেই সভাপতি হচ্ছে অবৈধ। হিসেব দেয়নি মূল সংগঠনকে, নিয়োগ দুর্নীতিকেও হার মানাবে বলে প্রকাশ। এই সব কাণ্ডারিগণ যারা দীর্ঘ মামলার সুযোগ নিয়ে বহু সম্পত্তি বিক্রিও করে দিয়েছে বলে প্রকাশ। দীর্ঘ শুনানির পর স্রেফ হেরে গেল ভারতীয় আইনে পরাস্ত হয়ে, কারণ প্যারালাল সংগঠন চালানোর কোনো প্রভিশন নেই সংবিধানে, আইন বা এই সংঘের চর্যাচর্যায়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন এবং আমার সহযোগী অনন্যা মান্না।
আনন্দমার্গ থেকে বহিষ্কৃত সন্ন্যাসীর দল যারা আনন্দমার্গের সংবিধান চর্যাচর্যকে সম্পূর্ণ উল্লঙ্ঘন করে একটি সমান্তরাল সংগঠন চালাচ্ছিল এবং সেই সাথে অবৈধভাবে কিংশুক রঞ্জন সরকারকে প্রেসিডেন্ট পদে এগোচ্ছিল, এবার কোর্ট সর্বতোভাবে তা খারিজ করল পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশে। সেই সাথে কিংশুক রঞ্জন সরকারকে সামনে রেখে যে ইউনিটি গ্রুপ তৈরি করা হয়েছিল, যা প্রকৃতার্থে কিছু পদলোভীদের অশুভ আঁতাত, এবার সেই সাপেক্ষেই পুরুলিয়া আদালতের রায়ে তারা শুধু অভিভাবকহীন হয়ে পড়ল না, পড়ল এক মহাসংকটে। আনন্দমার্গের কেন্দ্রীয় কমিটি যাকে নীতিবাদের জয় বলে ঘোষণা করেছেন। উল্লেখ্য, কিংশুক রঞ্জন সরকারকে কোর্ট প্রথমবার খারিজ করেন তিরিশে নভেম্বর দু হাজার বারো সালে, কিন্তু পুনরায় আবেদন করেন এই বহিষ্কৃত গোষ্ঠী কিংশুক রঞ্জনকে, কিন্তু তা পুনরায় খারিজ করা হয় চব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি সালে। তাও ক্ষান্ত হননি এই বহিষ্কৃত গোষ্ঠী, কিন্তু ধর্মের জয় অবশ্যম্ভাবী, সত্যের জয় অবশ্যম্ভাবী, তা আবার খারিজ হয় সর্বতোভাবে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশে।
আমাদের এই বিশেষ প্রতিবেদনে প্রশ্ন থেকেই যায়, বারবার আদালতে আবেদন কেন একই বিষয়? যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষই বলে দেবে একটি সংগঠনের কর্ণধার একজনই হয়, কিন্তু এই অপচেষ্টাকারীরা অশুভ আতাত করে চেষ্টা করেছিল মৌরসি পাটটা যাতে বজায় রাখা যায় তার জন্য পথকে আঁকড়ে ধরে একই পদে প্যারালাল একজনকে শিখণ্ডী দাঁড়া করে তারা তাদের কাজ চালিয়ে যাবে। অর্থাৎ দর্শনজনিত সংঘাতে এরাও জড়িত। তা না হলে সন্ন্যাসীরা পদের লোভে কাজ করে না, ত্যাগেই তাদের গরিমা। তবে এরা কোন ধরনের সন্ন্যাসী আমরা আগেও বলেছি, উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল শুধু নয়, তার আগে এবং পরেও খুন হয়েছে, বেছে বেছে খুন করা হয়েছে। দু হাজার সাল পর্যন্ত সব কিছুই ঠিক ছিল। সভাপতি তথা পুরোধা প্রমুখ একজনই ছিল। এই অশুভ আতাতকারীরা তথা বহিষ্কৃত সন্ন্যাসীরা সেই সময় একজন পিপির আন্ডারেই তথা সভাপতির আন্ডারেই ছিলেন। তখন কোনো কাজ করতে অসুবিধা হয়নি। হঠাৎ কি হলো? আসলে দু হাজার তিন সালের আঠেরোই সেপ্টেম্বর অভিপ্রেমানন্দ অবধূতকে যে খুন করা হয়েছিল, কারা খুন করেছিল তা আজ প্রমাণিত এবং জেল খেটেছে পর্যন্ত তারা, যারা অভিযুক্ত হয়েছিলেন তাদের অঙ্গুলি হেলনেই নব্য সন্ন্যাসীদের ভুল বুঝিয়ে তিলজলা একদিকে দখল রাজ কায়েম করা, অপরদিকে আইন আদালতে দীর্ঘসূত্রতা বজায় রাখা। তাই বারংবার আবেদন আদালতের রায়কে দীর্ঘ বছর টেনে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু সত্যের জয়, তারা আজ পরাস্ত। আদালত শেষ রায় দিয়ে দিয়েছে। এখন আনন্দমার্গের মার্গ এবং গৃহী সমাজরা কি করবেন? যারা ওই বিপদগামীদের পাশে ছিলেন তারা কি এখন মুক্ত হয়ে মূল সংগঠনের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দ মূর্তিজির দর্শনকে লক্ষ্য রেখে মানব কল্যাণে অভীষ্ট লক্ষ্যে সকলে একজোট হয়ে কাজ শুরু করবেন আবার? আবারও বলছি, তিলজলায় যারা আছেন সবাই কিন্তু লোভী বা পদলোভী নয়, নব্য সন্ন্যাসীরা তো নয়। তারা সবসময় চায় কাজ, মানুষের সেবা। এবার নজরেও সবাই দেখতে পাবেন এক একজন লোভী সন্ন্যাসীগণ তাদের সম্পত্তি ব্যক্তিগতভাবে কত বাড়িয়েছে, বেনামে কত আছে, কোন কোন বিল্ডিং বেআইনিভাবে বিক্রি করেছেন, জমি বিক্রি করেছেন, সব কিছুই আদালতের নজরে আসছেই। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে যে নিয়োগ দুর্নীতি, অন্যান্য ঘটনার দুর্নীতি যা দেখছেন তার থেকেও ভয়ঙ্কর টাকার পাহাড়ে কারা কারা জড়িত সবই ধরা পড়বে সেই ইডি সিবিআইয়ের কাছেই। আবার আসছি এইসব তথ্য নিয়ে আগামী দিনে।